আমার শেষ ইচ্ছা হল যে আমি আমার জীবনের শেষ রাত একজন কুমারী মেয়ের সঙ্গে কাটাতে চাই, যে তার নিজের ইচ্ছায় আমার সঙ্গে থাকবে। মসজিদ এবং মন্দির উভয় জায়গায় ঘোষণা করিয়ে দাও, এমন কোনো মেয়ে আছে কি যে আমার সঙ্গে একটি রাত কাটাতে রাজি হবে?
এই কথাগুলো যখন একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদির মুখ থেকে বের হল, তখন পুরো থানায় নীরবতা ছেয়ে গেল। সব অফিসার একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। কিন্তু এটি তো ছিল শুধু শুরু। এরপর যা ঘটল তা জেলের ইতিহাসে আগে কখনো ঘটেনি। সত্যি কি কেউ সেই কয়েদির এই ইচ্ছা পূরণ করেছিল? যদি না হয়, তাহলে সে এমন কি করল যে সবাই হতবাক হয়ে গেল? এটি একটি সত্য ঘটনা যা আপনাকে শেষ পর্যন্ত শ্বাসরুদ্ধ করে রাখবে। আমার নাম সঞ্জনা বার্মা। আমি একজন সিনিয়র লেডি ইন্সপেক্টর। আমার জীবন আদালত, থানা এবং জেলের দেয়ালের মধ্যেই কেটে গেছে। কত যে অপরাধী দেখেছি, কিছু নিষ্ঠুর, কিছু নিরীহ মনে হয়। কিন্তু কয়েদি নম্বর ৯৭ ছিল একটু আলাদা। তার চোখে একটি অদ্ভুত গভীরতা ছিল, যেন সে দুনিয়া থেকে বিচ্ছিন্ন, না হাসত না কথা বলত, যেন শব্দ ত্যাগ করে দিয়েছিল। আমি তাকে পুরোপুরি নির্দোষ বলতে পারিনি, আবার অপরাধীও বলতে পারিনি। তারপর একদিন আমাকে হুকুম দেওয়া হলো যে কয়েদি নম্বর ৯৭কে ২ দিন পর ফাঁসি দেওয়া হবে এবং আমাকে তার শেষ ইচ্ছা জানতে হবে। আমি ভাবছিলাম হয়তো সে তার কোনো কাছের মানুষের সঙ্গে দেখা করতে চাইবে বা কোনো বিশেষ খাবারের কথা বলবে। কিন্তু যখন আমি নরমভাবে জিজ্ঞেস করলাম, রিহান, তোমার কোনো শেষ ইচ্ছে আছে? সে আমার দিকে তাকালো একেবারে গম্ভীরভাবে এবং বলল, আমার ইচ্ছে হল আমি আমার জীবনের শেষ রাত একজন কুমারী মেয়ের সঙ্গে কাটাই। আমি বিস্মিত হয়ে গেলাম, এত অস্বাভাবিক কথা! তারপর এই ইচ্ছাটি এএসপি সাহেবের সামনে রাখা হলো। আইনগতভাবে প্রত্যেক কয়েদির শেষ ইচ্ছা শোনা হয়, তাই এএসপি সাহেব মসজিদ এবং মন্দির উভয় জায়গায় ঘোষণা করিয়ে দিলেন, একজন তরুণ কয়েদি যাকে ২ দিন পর ফাঁসি দেওয়া হবে, তার শেষ ইচ্ছা হিসেবে একজন মেয়ের সঙ্গে রাত কাটাতে চায়। যদি কেউ রাজি থাকে তবে সে এগিয়ে আসুক। এই ঘোষণা পুরো এলাকায় ছড়িয়ে পড়ল। কিন্তু ঘণ্টার পর ঘণ্টা পেরিয়ে গেল, কেউ এলো না। তখন কয়েদিটি একটি হতবাক করা পদক্ষেপ নিল। সে ধীরে ধীরে পুলিশের একজন মহিলা অফিসারের দিকে ইশারা করে বলল, যদি বাইরে থেকে কেউ না আসে তাহলে আমি এর সঙ্গেই আমার শেষ রাত কাটাতে চাই। এই কথা বলতেই যেন পুরো দল স্তব্ধ হয়ে গেল।
আমি রিহানকে নিয়ে এসপি সাহেবের অফিসে পৌঁছালাম। এসপি সাহেব তাকে গভীরভাবে দেখলেন এবং নরম সুরে জিজ্ঞেস করলেন, বেটা, তোমার শেষ ইচ্ছা কি? আমি অবাক হয়েছিলাম। এসপি সাহেব সাধারণত এত নরম সুরে কোনো কয়েদির সঙ্গে কথা বলেন না। কিন্তু হয়তো তিনি জানতেন যে রিহানের মামলা সাধারণ নয়। এখানে প্রায়ই ছোটখাটো অপরাধ করা তরুণরা দীর্ঘ সাজা ভোগ করে, আর বড় অপরাধীরা স্বাধীনভাবে ঘুরে বেড়ায়।
রিহান গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমার শেষ ইচ্ছা হল আমি আমার জীবনের শেষ রাত একজন কুমারী মেয়ের সঙ্গে কাটাই। এই কথা শুনতেই যেন ঘরে সময় থেমে গেল। সবাই একে অপরের দিকে তাকাতে লাগল। কেউ বিশ্বাস করতে পারল না যে একজন কয়েদি এমন অদ্ভুত ইচ্ছাও করতে পারে। এসপি সাহেব কিছুক্ষণ নীরবে কাটালেন, তারপর গম্ভীরভাবে বললেন, বেটা, ধরে নাও এটা সম্ভব নয়। কোন মেয়ে এমন শর্তে আসবে যখন সে জানে পরের সকালে তোমাকে ফাঁসি দেওয়া হবে? তোমার বয়সও বেশি নয়, তোমার কাছে না টাকা আছে, না কোনো প্রভাব বা ক্ষমতা। তুমি একটি গরিব পরিবার থেকে এসেছ। এমন পরিস্থিতিতে কোন মেয়ে তোমার এই ইচ্ছা পূরণ করবে কেন? তুমি তোমার জীবনের শেষ সুযোগ নষ্ট করো না। তারপর তিনি বললেন, অন্য কোনো ইচ্ছা বলো, খাওয়া দাওয়ার বা কোনো কাছের মানুষের সঙ্গে দেখা করার। আমরা চেষ্টা করব যেন তোমাকে সেই সুবিধা দেওয়া হয়, কিন্তু এই ইচ্ছা, এটা তো সম্ভব নয়। কিন্তু রিহান বড় শান্তভাবে উত্তর দিল, স্যার, আমি আগেই বলেছি এটাই আমার শেষ ইচ্ছা, এবং চিন্তা করবেন না, আমি এমন একটা উপায় বলবো যাতে এটা নিজে থেকেই পূরণ হয়ে যাবে। এই বলে সে চুপ হয়ে গেল। এসপি সাহেব তাকে অবাক হয়ে দেখলেন, যেন তার সন্দেহ হল যে হয়তো সে জেলের কোনো মহিলা অফিসারের দিকে ইশারা করতে পারে। কিন্তু রিহান বলল, শুধু একটা ঘোষণা করিয়ে দিন, মসজিদ এবং মন্দির উভয় জায়গায়। যদি কোনো মেয়ে নিজের ইচ্ছায় রাজি হয়ে আসে তবে তাই যথেষ্ট হবে, বাকিটা ভাগ্যের হাতে। আমরা সবাই অবাক হয়েছিলাম, কিন্তু নিয়ম অনুযায়ী আমাদের কয়েদির শেষ ইচ্ছার জন্য পদক্ষেপ নিতে হল। তাই দুটি ধর্মীয় স্থানে ঘোষণা করিয়ে দেওয়া হল। কয়েদি নম্বর ৯৭, যাকে ২ দিন পর মৃত্যুদণ্ড দেওয়া হবে, তার শেষ ইচ্ছা হিসাবে একজন কুমারী মেয়ের সঙ্গে একটি রাত কাটাতে চায়। যদি কোনো মেয়ে নিজের ইচ্ছায় রাজি হয় তবে সে জেলে আসতে পারে। এই ঘোষণা পুরো এলাকায় ছড়িয়ে পড়ল, কিন্তু সবার মনে বিশ্বাস ছিল যে এমন শর্তে কেউ এগিয়ে আসবে না।
কিন্তু এক ঘন্টা পর হঠাৎ একজন সিপাহী দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে খবর দিল, স্যার, জেলের গেটে একটি মেয়ে কনের পোশাকে দাঁড়িয়ে আছে, তার সঙ্গে একজন মৌলভী সাহেবও আছেন। এই কথা শুনতেই আমি এবং এসপি সাহেব দ্রুত গেটের দিকে এগিয়ে গেলাম। সামনে একটি কম বয়সী মেয়ে দাঁড়িয়েছিল, বয়স বড়জোর ১৭-১৮ বছর। সে পুরোপুরি কনের পোশাকে ছিল, মাথা থেকে পা পর্যন্ত সেজে গুজে। তার সঙ্গে একজন ধর্মীয় ব্যক্তিও ছিলেন, যার হাতে বিয়ের রেজিস্টার ছিল। আমরা সবাই হতবাক হয়ে গিয়েছিলাম। এই মেয়েটি কে এবং সত্যি কি সে এই অদ্ভুত শর্তে এখানে এসেছে? এসপি সাহেব গম্ভীরভাবে জিজ্ঞাসা করলেন, মৌলভী সাহেব, আপনি কে আর এই মেয়েটি কে? মৌলভী সাহেব গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, এই মেয়ে আজ সকালে আমার কাছে এসেছিল এবং বলেছিল যে তাকে এখনই আমার সঙ্গে জেলে যেতে হবে। আমি কারণ জিজ্ঞেস করলে সে বলল, যে ব্যক্তিকে ২ দিন পর ফাঁসি দেওয়া হবে সে তার প্রিয়জন এবং সে নিজের ইচ্ছায় তার শেষ রাত তার সঙ্গে কাটাতে চায়। পুরো দল নীরব হয়ে গেল। মৌলভী সাহেব কথা চালিয়ে গেলেন, আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, বেটি তুমি তোমার জীবন নষ্ট করো না, কিন্তু সে তার জেদে অটল ছিল।
তার কথা ছিল, এটাও তার শেষ ইচ্ছা এবং সে যে কোনো মূল্যে তা পূরণ করতে চায়। আমরা সবাই স্তব্ধ হয়ে গিয়েছিলাম। সত্যিই কি রিহানকে কেউ এতটা ভালোবাসত যে নিজের সম্মান, সম্পর্ক এবং সমাজ সবকিছু ছেড়ে জেলের দরজায় চলে আসে? যাই হোক, উচ্চপদস্থ কর্মকর্তাদের অনুমতি নিয়ে মেয়েটিকে ভেতরে ডাকা হলো এবং রিহানকেও সেল থেকে বের করে ঘরে আনা হলো। তারা দুজন একে অপরের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর রিহান হেসে বলল, এখন আপনার প্রতিশ্রুতি পূরণ করার সময়, দয়া করে তাকে আমার সেলে পাঠিয়ে দিন। শুধু একটি রাত, তারপর সকালে যা হবার তা হবে। আমি জানি না কেন, কিন্তু সেই মুহূর্তে আমার চোখে জল চলে এলো। হয়তো সত্যিকারের ভালোবাসা এমনই হয়, নির্ভীক, নিঃস্বার্থ।
এসপি সাহেব নীরবে আমার দিকে তাকালেন, মাথা নাড়লেন এবং বললেন, একে জেলে ছেড়ে আসো, দরজা বন্ধ করে দাও। আমি হুকুম পালন করলাম, মেয়েটিকে ভেতরে ছেড়ে দিলাম, দরজা বন্ধ করলাম এবং ফিরে এলাম আমার অফিসে। মনে একটা ভাবনা ছিল যে এই মেয়ে কিছুক্ষণের মধ্যে ভয় পেয়ে বেরিয়ে আসবে, কিন্তু সময় গড়িয়ে যেতে লাগল এবং সেলের দিক থেকে হালকা ফিসফিস শব্দ আসতে লাগল। মনে হলো যেন কেউ কিছু খোলার চেষ্টা করছে। এক মুহূর্তের জন্য সন্দেহ হলো, কিন্তু আমি নিশ্চিত ছিলাম দরজায় বড় একটা শক্ত তালা লাগানো ছিল। আমি আবার আমার ঘরে চলে গেলাম, কিন্তু মনের অস্থিরতা বাড়তে লাগল। তারপর জেলের ভেতর থেকে একটা হৃদয় বিদারক চিৎকার ভেসে এলো। আমি দ্রুত সেলের দিকে ছুটলাম। ভেতরে উকি দিয়ে দেখলাম সেই মেয়েটি দাঁড়িয়ে আছে, ঘোমটা নামানো, শ্বাস বেয়ারে, শরীর কাঁপছে। আমি উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? সে কাঁপা কাঁপা গলায় বলল, আমাকে এখান থেকে বের করে নিয়ে যান, আমি আর এখানে থাকতে চাই না। আমি অবাক হলাম, তুমি তো নিজের ইচ্ছায় এসেছিলে, এখন কি হলো? সে কিছু বলল না, শুধু কাপড়ের মুঠি শক্ত করে ধরে দাঁড়িয়ে রইল, যেন কোনো ভয়ঙ্কর জিনিস তাকে নাড়িয়ে দিয়েছে। আমি দরজা খুললাম এবং সে বিদ্যুতের গতিতে বেরিয়ে গেল। কিছু না বলে সেখান থেকে চলে গেল। আমি দরজা আবার বন্ধ করলাম, তালা লাগালাম এবং ফিরে এলাম আমার অফিসে। মন ভারী হয়ে গিয়েছিল, কিন্তু ঘুম আমার চোখের ওপর কাবু করে ফেলল। সকাল হল। তখন এসপি সাহেব দ্রুত পায়ে ভেতরে ঢুকলেন এবং রাগত স্বরে বললেন, কয়েদি নম্বর ৯৭ কোথায়? আমি চমকে উঠে বললাম, স্যার, সে তার সেলে থাকবে। তিনি কঠোর স্বরে বললেন, গিয়ে নিজে দেখো। আমার হৃৎপিণ্ড জোরে ধড়কাতে লাগল। আমি তৎক্ষণাৎ সেখানে পৌঁছালাম এবং স্বাভাবিকভাবে ডাকলাম, রিহান, দরজার কাছে এসো। কিন্তু কোনো উত্তর এলো না। ঘামে ভেজা কপাল আর কাঁপা হাত নিয়ে আমি ঝরোকা দিয়ে ভেতরে উকি দিলাম। একজন পুরুষের পোশাকে একটি লোক দেওয়ালের দিকে মুখ করে শুয়েছিল। আমি দরজা খুললাম, তাকে ঘুরিয়ে দেখলাম এবং আমার পায়ের নিচে মাটি সরে গেল। এটা রিহান নয়, বরং সেই মেয়েটি ছিল যে রাতে কনের পোশাকে এসেছিল।
ঠিক তখনই এসপি সাহেবও ঘটনাস্থলে পৌঁছে গেলেন। দৃশ্য দেখতেই তার মুখের রং উড়ে গেল। রাগে চিৎকার করে বললেন, এটা কি তামাশা? রিহান কোথায়? আমি কিছু বলতে পারলাম না। জিভ যেন শুকিয়ে গিয়েছিল। এসপি সাহেবের রাগ তুঙ্গে উঠেছিল। এটা তোমার অবহেলার ফল। যদি ডিউটি সামলাতে না পারো তাহলে এখানে কি করছো? একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি জেল থেকে পালিয়ে গেছে। আমার মাথা অসাড় হয়ে গিয়েছিল।
দৃষ্টি সামনে পড়ল সেই অজ্ঞান মেয়েটির উপর, যে রিহানের জায়গায় শুয়েছিল। এটা সব একটা পূর্ণাঙ্গ ষড়যন্ত্র ছিল। রিহান আমাদের ধোকা দিয়ে পালিয়ে গিয়েছিল। সে নিজেই কনের পোশাকে জেল থেকে বেরিয়ে গিয়েছিল, আর আমরা সবাই শুধু তামাশার পাত্র হয়ে রইলাম। যাকে আমি প্রেমিকা ভেবেছিলাম, সে এই পরিকল্পনার অংশ ছিল। এখন প্রশ্ন ছিল, সেই মেয়েটির সঙ্গে কি করা হবে? মেয়েটি আমাদের সামনে শান্তভাবে বসেছিল, যেন কিছুই ঘটেনি। চোখে কোনো লজ্জা নেই, মুখে কোনো ভয় নেই। নরম স্বরে বলল, আপনারা রিহানের সঙ্গে অন্যায় করেছেন, সে মৃত্যুদণ্ডের যোগ্য ছিল না। আমি রাগে বললাম, সময় তা বলে দেবে। সে আমার চোখে চোখ রেখে বলল, সময়ই সত্য বের করে আনবে, রিহান নির্দোষ।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।